অড এবং ইভেন এই যে দুইটা ফাংশন আছে, এই দুইটা ফাংশনের কিছু ক্রিটিক্যাল উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি। তো অড দিয়ে যেটা করা হয় অ্যাকচুয়ালি, এখানে আমি অড নাম্বার যেটা, আমি ডান দিকের এই যে নাম্বারগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাকচুয়ালি হলো আউটপুট আসবে, এবং আমি কোনগুলো দিলে কি আউটপুট আসবে সেইগুলো দেখেন। আমি রাউন্ড 1.5 দিই, 1.5 দিলে দেখেন, আচ্ছা এখানে আমাকে টেলডো অন করা, টেলডোটা অফ করে দিলাম। এখানে দেখেন অড 1.5 দিলে 3 এসেছে। এটার কারণ হলো আমি যখন অড দিয়ে এটার ভিতরে যে কোনো একটা ভ্যালু দিব, সেই ভ্যালুটার নিয়ারেস্ট সামনের দিকে যাবে, সামনের দিকে নিয়ারেস্ট যে এটা নেক্সট অড যেটা আছে সেটাকে সে কাউন্ট করবে। তো যেহেতু এটা 1.5, সেহেতু এখানে সে 3 কাউন্ট করছে, কারণ ইমিডিয়েট পরেরটাই হলো 3। একইভাবে আমি যদি সেকেন্ডটাতে আমি যদি 3 দিই, তাহলে আবার কিন্তু এখানে 3 থাকছে। তো 3 দিলে যে 3 থাকছে, এটার কারণটা হলো যে আপনি যদি কোনো একটা অড চান, একদম নিয়ারেস্ট অড চান, সেই ক্ষেত্রে আপনি যদি এক্স্যাক্ট অড ভ্যালুটাই দেন তাহলে সে ওই জায়গা থেকে সে নড়বে না। আর আমি যদি 11 দিই তাহলে ওখানে 11-এই থেকে যাবে, এরকম। তো অড ভ্যালুর ক্ষেত্রে আপনাকে অবশ্যই যদি আপনি ফ্র্যাকশন ইউজ করেন আগেরটার মতো, তো সেটা সামনে ফরওয়ার্ড হবে। আপনি যদি এরকম এক্স্যাক্ট ভ্যালুই অড ইউজ করেন তাহলে অডে কোনো চেঞ্জ হবে না। এরপরে আমি যদি অডে 2 ইউজ করি, দেখেন কি হয়। 2 ইউজ করলেও এখানে আপনার 3 দেখাচ্ছে, কারণ এর ইমিডিয়েট পরেরটা 3, যেটা অ্যাজ ইউজুয়াল যেটা হয়। কিন্তু মাইনাসের ক্ষেত্রে আবার একটু অন্যরকম, কারণ আমি মাইনাসের ক্ষেত্রে আমি যদি এখানে -1 দিই, -1 দিলে সেখানে -1-এই থাকবে। এখানে ব্যাপারটা হলো যে আমি যদি এখানে ড্র করি 0 1 2 3 4 -1, এখানে যেটা দেখতে পাচ্ছেন, যখন আপনি একটা অড ক্যালকুলেশন করবেন, আপনি যখন প্লাসের দিকে যাবেন তখন সে আপনাকে এখানে শো করবে যে আপনি অড যখন খুঁজবেন প্লাসের দিকে তখন সে সামনের দিকে যাবে, আর অড যখন আপনি মাইনাস দিকে, মাইনাস ভ্যালুতে যাবেন তখন সে পিছনের দিকে যাবে। এই জন্যে আমি এখন যে ভ্যালুটা আমি দিব, এখানে দেখেন অডের জন্য এখন আমি -2 দিলে -2 দিলে এখানে দেখেন যে -3 আসছে। তো এই যে কারণটা, এই কারণটার জন্যেই এটা হচ্ছে যে আপনি মাইনাসের দিকে থাকলে সে 0 থেকে দূরে যাবে, সে কখনো জিরোর কাছে আসবে না। 0 প্লাসে থাকলে 0 থেকে দূরে যাবে, মাইনাসে থাকলেও 0 থেকে দূরে যাবে। ইভেনের ক্ষেত্রে আমি একইভাবে 1.5 যদি দিই তাহলে এটা দেখেন যে এটা 2 হবে। এর পরেরটা আমি এখানে ভ্যালু যদি 3 দিই তাহলে এটা খুব সিম্পল স্ট্রেট ফরওয়ার্ড 4 হবে। তারপরেরটা আমি যদি এখানে 2 দেই তাহলে এটা 2ই থাকবে, কারণ আমি আপনাদেরকে একটু আগেও বলেছি আপনি যদি এক্স্যাক্ট অড দেন তাহলে ওখানে অডটা চেঞ্জ হবে না, বা এখন ওই একই, আপনি যদি এক্স্যাক্ট ইভেন দেন তাহলে ওটা চেঞ্জ হবে না। এরপরে আরেকটা ভ্যালু আমি যদি অ্যাড করি, এবং এবার আমি এখন মাইনাস একটা ভ্যালু অ্যাড করব, -1 যদি দিই তাহলে অডের মতো ইভেনও ওই 0 থেকে দূরের দিকে যাবে, -1 দিলে -2 পাবে। তো এই হলো অড ইভেনের মেন এইভাবে আপনি ইউজ করতে পারবেন।